জোরে বলিয়েন আমার নাম লা আবনি আমি জেলা পরিষদে ভাড়া থাকি আমার স্বামীর নাম শাহালম ও ডেরি প্ল্যান্টের মেকানিক পু ওষ্টে সাহা আকি করে সিভিল সেই এলাবাহিনীতে এবং আমার বিয়ে হয় প্রায় চোদ্দো পনেরো অসর আমি চোদ্দো পনেরো বঅসর ধরে ওর অনেক জ্বালা নির্যাতন সোযো বোষ এবং ও আমার সব পাশে সবসময় জ্বালাতন করে গালিগালাজ করে মুখ খারাপ করিয়া তারপরে বাবা মা নিয়ে খুব খারাপ ব্যবহার করে এবং বলে সব সময় বলে যে রে তুই বা আশার থেকে চলি যা তোকে নিয়ে সংসার করব না আমি যৌতুক নিয়ে নতুন ভাবে তিন চার লাখ টাকা নিয়ে পাঁচ লাখ টাকা নিয়ে আমি বিয়ে করব এই সব বলি আর বাচ্চা আমার ছেলে মেয়ে ছেলেটা পরে ক্লাস টুয়ে এ আর মেয়েটা পরে কে কে জিতে তা আমি তারপরে ওর নির্যাতন জানা সহ্য না করতে পারিয়ে তারপরে আমার সারা শরীরে পক্স হয় তারপরে আমি বলি যে বেরেছি চিকিৎসা করো ও আমাকে চিকিৎসা এবং টাকা পয়সা সম্পূর্ণ চেক বই সহ ও তার মা বোনকে দিয়ে দেয় ও মা বোন যা বলে তাই শুনে তারপরে বন্ধু বান্ধবের কেও কথা শুনে বাইরে গেলে তিন চার ঘন্টা পর্যন্ত আড্ডা দেয় এবং আমি কি খাই না খাই আমার ছোটো ছোটো বা আসা নিয়ে আমি কেউ কষ্ট করি যখনই ও বা আসা আসে তখন আমার বা আসা সাথে খা আরাম্বে আমার পরে আমার সাথে জাতাবে আমার তারপরে আমার শরীরে পক্স হয় আমি বলেছি চিকিৎসা করতে ও বলে ও জাতাবে আবার করে এবং ভাষা খারাপ করে আমার লাঠি মা আসছে চিকিৎসা করবে না তখন শনিবার সকাল পাঁচটা ছয় তারিখ তারপরে আমি আমার নিজে আমি মনে মনে ত্যাগ খুশি যে আমার ছোট ছোট বাচ্চা যে তুমি আমার বাচ্চা লাঞ্ছনা দিয়ে আমার লাঞ্ছনা দিয়ে তুমি চার লাখ পাঁচ লাখ টাকা ডিমিন নিয়ে সুখে শান্তিতে খাবা আমি নিজেও মরব তোমাকে নিয়ে মর আমি এই ভাবিয়ে আমি তেল গরম করিয়ে তার লিঙ্গতে ধোয়াছে আর চেষ্টা করছি যে তোমার বিয়ের সব মেয়ে এটা তারপরে ও পুরুষ লিঙ্গতে পড়ে নাই ওর এই পাশে পড়ছে তারপরে ও কি করে আমাকে তার আর করে যে আমাকে ও বিয়ে হবে পরে আমি ভয়ে দো অজা দিয়েছি তারপরে আমি তাবা আসানোর জন্য যা মানে ওর কাছে যাওয়ার চেয়ে চেষ্টা করছি ও আমাকে নেবো ওরা সেই জন্য ভয়ে আমি ঘরে দেওয়া অন্য দিয়েছি তারপরে ও ও তার বন্ধুকে ফোন দিয়েছি দিয়ে ও তারপরে সারের মনে হয় যে সেনাবাহিনীদের পিকআপ পা আটাইছে ওই পিকাকে পিকাপে করিয়া মনে হয় যে রংপুর সেমে